সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এই সাইড মিররের মধ্যে এই যে ইন্ডিকেটর লাইট আছে, নিকেল হ্যান্ডেল একদম বিল্ট ইন করা কিন্তু। আপনার বেজ ইন্টেরিয়র, বড় একটা মনিটর সহ ভিতরের স্পেসটা খুবই অনেক বেশি। হ্যাঁ, এই যে পিছনে দেখেন, এই গাড়ির সাথে কিন্তু হেডলাইট ব্যাকলাইট সব গাড়ির সাথে।
রুহুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata E C B চত্বর।
আজকের সেরা কালেকশন কিনে আসলেন?
আজকের সেরা কালেকশন হচ্ছে টয়োটা ভায়োস, টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। এটা এক্সিও গাড়ির চেয়ে অনেক বেটার, কিন্তু এক্সিওর মতোই। হ্যাঁ, এলিয়ন প্রিমিও দাসের গাড়ি, এগুলো ব্র্যান্ড নিউ গাড়ি। সামনে থেকে যদি দেখেন, এই যে দেখেন উপরে একটা টয়োটার মনোগ্রাম আছে, হ্যাঁ, এবং নিচেও একটা টয়োটার মনোগ্রাম আছে। H I D projection headlight, fog light, এবং সামনের শেপটাও ভালো, চমৎকার। আর এই গাড়িটা এই যে দেখেন, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ইনটেক, এখন পর্যন্ত চেঞ্জ টেঞ্জ হয় নাই। এবং এই সাইড মিররের মধ্যে এই যে ইন্ডিকেটর লাইট আছে, এই যে নিকেল হ্যান্ডেল একদম বিল্ট ইন করা কিন্তু।
আর ভিতরটা ভাই,
আর ভিতরটা দেখেন কত চমৎকার। টয়োটা আল্টিস, টয়োটা ভায়োস সব একই টাইপের। আপনার বেজ ইন্টেরিয়র, বড় একটা মনিটর সহ ভিতরের স্পেসটা খুবই অনেক বেশি। হুম, এই যে দেখেন
ভিতরটা একদম অসাম ভাই।
অসাম, মানে এই যে এটা কিন্তু ভিতরে এক্সিওতে কিন্তু এত স্পেস থাকে না, এটাতে যতটা স্পেস আছে।
জি জি
এই যে পিছনে দেখেন, এই গাড়ির সাথে কিন্তু হেডলাইট ব্যাকলাইট সব গাড়ির সাথে।
জি
এই যে টয়োটা ভায়োস, হ্যাঁ টয়োটা ভায়োস, টয়োটা যে মনোগ্রাম, আমি পিছনে একটু দেখাই আপনাকে। বা ওই সবচেয়ে প্লাস পয়েন্ট হয়েছে এই গাড়িটা এখন পর্যন্ত তেলই রান হয়েছে, এলপিজি বা সিএনজি কিচ্ছু হয় নাই।
ওকে, বাট বাট কেউ যদি চাই করতে পারবে।
হ্যাঁ, কেউ যদি চায় এলপিজি সিএনজি করতে করতে পারবে। দেখেন ভিতরটা কোনো হিটিং ইস্যু বা কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই, এখন পর্যন্ত এই গাড়িটা তেলেই চলছে।
জি জি,
ডান পাশটা দেখেন, টায়ার রিমগুলো ফ্রেশ আছে। এই যে দেখেন,
ভিতরটা কিন্তু একদম অসাম।
হ্যাঁ অন্যরকম অন্যরকম টয়োটার এক্সিওতে কিন্তু ভিতরের এটা এমন না,
ওকে, beige interior, একদম অসাধারণ একটা গাড়ি।
beige interior. এবং এই গাড়িটা যে ভদ্রলোক চালাইছে উনি থ্রি সিক্সটি ক্যামেরা, মানে ফোর ক্যামেরা যেটা, ওটা নিজে উনি আফটার মার্কেট থেকে
জি জি, অ্যাক্টিভ করছে।
লাগাইছে। এবং ইঞ্জিনটা আপনাকে দেখাই,
ওকে, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস সামনে পিছনে সাইডে প্রত্যেকটা glass original.
B V T engine, C C কি পনেরোশো।
B V T engine, C C পনেরোশো, চেসিস মার্সেল দেখেন সব, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো, এটা ব্র্যান্ড নিউ।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস আগে বেশি ছিল, এখন কিছু কমাই দিব। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।